নওশাদ সিদ্দিকী রয়েছে বলে অভিযোগ রয়েছে।
পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি এই শওকত মোল্লাকে দায়িত্ব দিয়ে কিভাবে ভাঙড়ে গণহত্যা চালাবার কাজ সংগঠিত হয়েছিল। আমরা দেখেছি যে পুলিশকে দিয়ে বিরোধী দলের রাজনৈতিক দলের প্রার্থীদের রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছিল, তারপর তৃণমূল তাদের উপর হামলাও করেছিল এবং বামপন্থী, আইএসএফ, তৃণমূল BJP বিরোধী যে দলের কর্মীরা আছে তাদেরকে নির্বিচারে খুন করেছিল। কিন্তু তারপরও ভাঙড়ের মানুষ রুখে দাঁড়িয়েছিল, প্রতিরোধ করেছিল। বিরোধী শূন্য করবার কথা ভেবেছিল তৃণমূল, এখন নিজেদের দলের লোকেদের শূন্য করার চেষ্টা করছে। বখরা, টাকা পয়সা, ধান্দাবাজি, ওদের কাছে তৃণমূল কর্মীদের কোনো জীবনের দাম নেই। টাকা পয়সা, বখরা, তোলাবাজিতে যদি তৃণমূলের নিজেদের লোকেরা বাধা দেয়, বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তৃণমূল তাকেও নিজেকে সরিয়ে দেবে। কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল তৃণমূলের মাংস খায়। এটা বারবার প্রমাণিত সত্য। সেটা বগটুইতে দেখেছি, সেটা ভাঙড়ে দেখেছি, আর গোটা রাজ্যে একটার পর একটা উদাহরণ। বামফ্রন্টের আমলে তৃণমূলের লোকেরা যত নিরাপদে ছিল, তৃণমূলের জমানায় তৃণমূলের লোকেরা সেই নিরাপদে নেই। তৃণমূল তৃণমূলের নিজেদের লোকেদের এত গণহত্যা করা শুরু করেছে। প্রথমে বিরোধী শূন্য করার কাজ করেছিল, এখন তৃণমূল নিজেদেরকে শূন্য করার কাজ করছে। বিরোধীদের আর কিছু করতে হবে না, তৃণমূল নিজেই শূন্য হয়ে যাবে।
গত নয়ই জুলাই কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি বলেন, শ্রম কোড বলেন, এগুলো আপনাদের অভিযোগের ভিত্তিতে আপনারা ধর্মঘট ডেকেছিলেন। সেখানে আমাদের রাজ্যে বিশেষ করে আমরা দেখেছি কোথাও কিন্তু BJP কে সেইভাবে মাঠে নামতে দেখা যায়নি বনধকে ব্যর্থ করবার জন্য। আমরা দেখলাম তৃণমূলের কিছু লোক মাঠে নেমেছিল এবং সেই সঙ্গে আমরা পুলিশকে দেখলাম বন্ধ ভাঙার জন্য, এমনকি আপনাদের সমর্থক একজন ধর্মঘটিকে পুলিশ থাপ্পড় মারলেন সজোরে।
বুঝেছি, উত্তর দিয়ে এবার। প্রথম কথা, পুলিশ যে আমাদের বামপন্থী কর্মীদের গালে চড় মেরেছেন, পাল্টা পুলিশকে তার খাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তখন কিন্তু তার দায়িত্ব পুলিশকে নিতে হবে। গোটা পশ্চিমবাংলায় যদি নৈরাজ্য সৃষ্টি হয়, তার দায়িত্ব পুলিশের। পুলিশের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা, তৃণমূলের দালালি করার জন্য না। তৃণমূলের নেতাদের তোলাবাজির টাকায় পুলিশের উর্দি কেনা হয় না, জনগণের টাকায় পুলিশের উর্দি কেনা হয়। এটা প্রথম কথা। দ্বিতীয় হলো, ধর্মঘট ভাঙার পিছনে প্রথম কথা মোদির চেয়ে দিদির দরদ বেশি, ধর্মঘটের দিন প্রমাণ হলো। আর পশ্চিমবাংলায় মোদি সরকার চলছে না দিদি সরকার চলছে, ধর্মঘটের দিন আমরা বুঝতে পারলাম না। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো, কেন্দ্রের সরকার, কর্পোরেটের দালাল কেন্দ্রের সরকার, তার বিরুদ্ধে অসংখ্য ইস্যুতে, তাতে শ্রম কোড বাতিলের ইস্যু আছে, বারো ঘন্টা কাজের অর্ডিন্যান্স জারি করছে, সেটাকে বাতিল করবার দাবিতে লড়াই আছে, ন্যূনতম মজুরি আছে, সমকাজে সমবেতন আছে, ক্ষেত মজুরদের মজুরি, কৃষকের ফসলের দাম, অসংখ্য ইস্যু নিয়ে সেই ধর্মঘট ডেকেছিল কেন্দ্রের সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে। পশ্চিমবাংলায় দেখলাম BJP র নেতারা ঘরে বসে চিল করলো, আর BJP র বিরুদ্ধে ধর্মঘট, সেই ধর্মঘট ভাঙতে তৃণমূল আর তৃণমূলের পোষা পুলিশ, তারা দুজনে মিলে একসাথে রাস্তায় নামলো। এই ধর্মঘট ভাঙার পিছনে তৃণমূলের দুটো লক্ষ্য আছে। একটা হলো, এই তৃণমূল ধর্মঘট ভেঙে BJP কে বার্তা দিল যে আমরা তোমার সাথেই আছি। আর কর্পোরেটের বিরুদ্ধে যেহেতু এই ধর্মঘট, তৃণমূলও যেহেতু কর্পোরেটের দালাল, তাই এই ধর্মঘট ভেঙে তৃণমূল কর্পোরেটকেও মেসেজ দিল যে আমরাও বামপন্থীদের বিরুদ্ধে, শ্রমজীবী মানুষের বিরুদ্ধে, কর্পোরেটের পক্ষে। এই যে দেউচা পাচামিতে আপনি দেখছেন না, তৃণমূল এত মরিয়া, বেপরোয়া, আদিবাসীদের জমি জঙ্গল উচ্ছেদ করা হচ্ছে কেন? কর্পোরেটের কাছে তৃণমূল মাথা বিক্রি করে দিয়েছে। সেই কর্পোরেটের প্রতি দায়বদ্ধতা থেকে তৃণমূল এই ধর্মঘট ভেঙেছে। কিন্তু জনগণ বুঝিয়ে দিয়েছে যে তৃণমূলের ওই দাদাগিরি পশ্চিমবাংলায় আর চলবে না, খেলা শেষ। এবার জনগণ প্রতিরোধ করবে, পুলিশ নামিয়ে এখন সেই প্রতিরোধ ভাঙতে শুরু করা হয়েছে। কিন্তু যদি তৃণমূল, গুন্ডা, পুলিশ সমার্থক হয়ে যায়, তাহলে পশ্চিমবাংলার মানুষ রাস্তায় নেবে। এই তিনজনকেই কি করে মোকাবিলা করতে হয় এটা জানে, সেটা ধর্মঘটের দিন রাজ্যের মানুষ প্রমাণ করে দিয়েছে।
এক লক্ষ ভোটের আগামী ছাব্বিশে।
আমি উত্তর দিয়ে দিই। প্রথম কথা, মনোজিৎ মডেলে তৃণমূলের নিজেদের মানে ঘরের যে মহিলা কর্মীরা আছে তাদের কি অবস্থা ভাবুন। দু তিন দিন ধরে আমার গা ঘিন ঘিন করছে, রিরি করছে। সোশ্যাল মিডিয়ায় এই মনোজিতের যে ধর্ষণের ছবি এসছে, প্রথম কথা তো এই জিনিস দেখা যায় না। যারা সোশ্যাল মিডিয়ায় এটা পোস্ট করছেন তারা মনোজিতের মতনই অপরাধ করছেন, কিন্তু এর থেকে একটা বোঝা যায় যে তৃণমূলের সঙ্গে যে মহিলারা রয়েছেন তারাও কিন্তু তৃণমূলীদের হাতে নিরাপদ নেই। মহিলারা কিন্তু, আপনি অত সরলীকরণ করবেন না, মহিলারা কিন্তু বেপরোয়া হয়ে তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। তার প্রমাণ আরজিকরের ঘটনায় আমরা পেয়েছি। আর দ্বিতীয়, এই যে ধর্মঘট ভাঙতে তৃণমূল দেখলাম ঝান্ডা নিয়ে আমাদের ধর্মঘটী, বামপন্থী, ট্রেড ইউনিয়ন, সাধারণ মানুষ তাদের বিরুদ্ধে নামলো। কিন্তু যখন কেন্দ্রের সরকার বেআইনি ওয়াকফ বিল পার্লামেন্টে লাগু করলো, একমাত্র তৃণমূল যে বলে মুখে আমি BJP বিরোধী, সে একমাত্র কোনো নিজেদের দলীয় পতাকা নিয়ে এই ওয়াকফের রাজনীতির বিরুদ্ধে রাস্তায় নামেনি। শুধু নামেনি তাই নয়, গোটা দেশে এবং পশ্চিমবাংলায় এই ওয়াকফ বিল বিরোধী সাধারণ মানুষ, সংখ্যালঘু মানুষ, তারা যখন প্রতিবাদে নামছে, তৃণমূল তাদেরকে নিদান দিচ্ছে, এখানে করবেন না, দিল্লিতে গিয়ে এই মুভমেন্ট করুন। ওয়াকফ এর ঘটনা থেকে সংখ্যালঘু মানুষ বুঝতে পারছে যে তৃণমূলের কাদের সঙ্গে দোস্তি আর কাদের সঙ্গে কুস্তি। কালীগঞ্জের ভোটে সেই সংখ্যালঘু মানুষ তাই সরতে শুরু করেছে। কিন্তু সংখ্যালঘু মানুষ সরে যাওয়ার কারণে তৃণমূল দেখলেন কালীগঞ্জে একটা সংখ্যালঘু পরিবারের ন বছরের ছেলেকেও রেয়াত করেনি, ন বছরের মেয়েকেও রেয়াত করেনি, তার গলায় বোমা মেরে তাকে খুন করে দিয়েছে। সংখ্যালঘু মানুষ এগুলো সব মনে রাখছে, সুদে আসলে এগুলো আদায় করবে। আমি একটু আগেই বলেছি যে তৃণমূল আরএসএস এর নির্দেশে তৃণমূলের কর্মীরা BJP তে ভাড়া খাটে, BJP র কর্মীরা তৃণমূলে ভাড়া খাটে।
চলবে না।
ওখানে যখন ধর্মঘটীদের প্রতিরোধে তৃণমূলের বাহিনী এলাকা ছাড়া হয়েছে, তখন তৃণমূলের হয়ে BJP তে ভাড়া খাটা তৃণমূলীরা লাল ঝান্ডা তুলে দিতে নেমেছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী তার পোষা Suvendu Adhikari, যিনি এখন BJP তে রয়েছেন, তিনি একসময় বলেছিলেন পিঠে পোস্টার লাগিয়ে ঘুরতে হবে, মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে রাখতে হবে, লাল ঝান্ডাকে দূরবীন দিয়ে দেখা যাচ্ছে না। দুদিন বাদে এখন থেকে BJP কে দূরবীন দিয়ে দেখতে হচ্ছে, দুদিন বাদে তৃণমূলকে দূরবীন দিয়ে দেখতে হবে। লাল ঝান্ডা ছিল, আছে, থাকবে। ভাড়া খাটা লোকেদের লাল ঝান্ডাকে নিকেশ করার হিম্মত নেই, হিটলারও পারেনি, আর এই ভাড়া খাটা কয়েকটা চারাপোনা তাদের আর কি ক্ষমতা আছে?